কথা।
ওই আমি করব দেখা,
এই
ওই আমি এই করব দেখা সোনা ঝুরির বনে গো।
ও
আর কথা ছিল এই ভালোবাসার শোনে।
তো এখানে এক গাদলা শিল্পীকে পাই গেছি, এটা আমার পরম সৌভাগ্য যে এতনা লোকের মাঝে আর কি গা গলাতে পারেছি। তো এথা ওস্তাদ দীপক সিং সর্দারের গাড়ি ছাড়িয়েছে, এরপর Gambhu karmakar ছাড়বে। আর এদিকে ইয়ারা এখন বস্তা দেখছো কি অবস্থা হয়ে আছে, পুরা ভরিয়া আছে না। আসরটাতে নাচছিল। আজ আরেকটা আসর ভাঙার দৃশ্য নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, আরেকটা আসর ভাঙার সাক্ষী হলেই। তো সত্যিই নাচ শেষ হয়ে যাওয়ার পর এইটা হচ্ছে অবস্থা। এদিকে পুরাটাই একদম পরিপূর্ণ ছিল, দেখে খুব সুন্দর লাগতেছিল। দেখে এরকম মনে হতেছিল না যে এটা মানে এই জায়গাটা বটে বলে, কত সুন্দর মনে হতেছিল। কিন্তু এখন কি করবে, এখন নাচ ফুরান যাওয়ার পর এটাই হচ্ছে সত্য, আর যেটাকে আমাদেরকে মানিয়ে নিতে হবে কি। এবার সেই এক বছরের প্রতীক্ষা, এক বছর পর আবার দেখা হবে এই জায়গাটাতেই। তো এখন এই ধারে দোকান টোকান আছে, ওই জন্য বাইরে লাগছে গাড়ি। তো দেখা যাক, চলো আরও শিল্পীগণের কাছে যাব এখন। কোথায় একদম রোকা রোকা মধু পাওয়া যাচ্ছে, 50 টাকা 100, একদম জীবন্ত জীবন্ত মধু না। তো এখানে এক গাদলা শিল্পীকে পাই গেছি, এটা আমার পরম সৌভাগ্য যে এতনা লোকের মাঝে আর কি গা গলাতে পারেছি। তো যাই হোক, এখানে আছে ঈশ্বরদা আছে, ডাক্তারদা আছে, অম্বুজদা আছে। বহুদিন পর লোকগুলার সঙ্গে দেখা, বহুদিন পর মানে প্রথম দেখা হচ্ছে অম্বুজদার সাথে, ডাক্তারদার সাথেও, আর ঈশ্বরদাকে মাঝে মাঝে পাইছি। তো যাই হোক দাদা, আসর কেমন লাগলো?
আসর দারুণ আছে।
আচ্ছা, তো আজ কোন দিকে নাচ আছে?
আজ আছে সরাইকেলা।
আচ্ছা, সরাইকেলা দিকে। আজ কোন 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 দলের সঙ্গে আছে?
এখন ওস্তাদ দীপক সিং সর্দার।
মানে কোন দলের সঙ্গে আছে?
আছে রয়্যাল ছৌ একাডেমি।
রয়্যাল, তাহলে তো পুরো আজকে গেদলে হবে, সে হবে। তো এখন ইয়ার পর এবারে দাদাকে বলবো কিছু আমরাকে শোনাতে, মানে যেটার জন্যে আর কি দাদাদের পরিচয়, সেটাই একটু দু এক কলি শুনে নিব। তো চলো তোমরা সঙ্গে থাকো, শুনতে থাকো। তো এখন অম্বুজদাকে পাইছি, আজ তো মানবো নাই বাবু, আজ পুরা শুনবো। তো লাও অম্বুজদা, একটা শোনাও।
আর চোখে আমার পড়িল কালি, এই ভালোবাসাই ভালা ভালি।
ও
আচ্ছা, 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 আচ্ছা।
আর কথা দিয়ে ছিল সে গোপনে গো,
মারে ভাই।
আর কথা দিয়ে ছিল সে গোপনে গো।
আর আর আর
আর তাতল ধোকায় সারা দুপুর আর করলি কত ধুকুর পুকুর।
হাই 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 হাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই আমি এই মরলি পুড়ে,
কিসে কিসে?
ওই আমি এই মরলি পুড়ে প্রেমের গুনে গো।
ও,
আর কথা ছিল এই ভালোবাসার শোনে, ওই আমি করব দেখা,
কি কথা? এই
ওই আমি এই করব দেখা সোনা ঝুরির বনে গো।
ও
আর কথা ছিল এই ভালোবাসার শোনে।
বাহ।
যাই হোক যাই হোক, এখন এবার ঘর যাবার পালা। তো এবারে দাদার আগে পাই গেছি। আজকে নাচ ছিল ওস্তাদ Gambhu karmakar v/s ওস্তাদ দীপক সিং সর্দার। তো দীপক সিং সর্দার বাইরাইলো, ইয়ার পরে এবারে Gambhu karmakar এখন রেডি আছে, রেডি হলো, ইয়ার পরে এবারে বাইরাবো। তো এখন এই পিন্টু দাকে পাইছি না, তোমাকে আগে আগে পিন্টু দাকে পাইছি, মানে বহুত দিন পর লোকটার সঙ্গে ফোন হয়, হ্যাঁ, কিন্তু সরাসরি দেখা হয়নি।
নমস্কার দাদা।
তো আজ ভাগ্য করে হয়ে গেছে। তো যাই হোক, বলো আসর কেমন লাগলো?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
এত লোক মানে এমন দর্শক, কি বলবো যে এইদিকে এলাকাটাই অনেক আছে, তবে এরকম দর্শক পাইনি। আজ খুবই কমিটির ব্যবহারও ভালো বা দর্শকও ভালো।
যাই হোক,
তবে একটু লেট হয়েছিল, যে লেট হওয়ার জন্যে।
আচ্ছা হ্যাঁ না যাই হোক, ওটা দূর থেকে, অনেক দূর থেকে আসা হয়নি, ওই জন্য ব্যাপার হচ্ছে লেটে শুরু হয়েছিল।
হুম। হ্যাঁ।
আর তারপরে এই মেলাটার একটা মাহাত্ম্য আছে, এই মেলাটার দর্শক থাকে সেই আর শেষ যতক্ষণ তখন নাচ হয়, মানে সকালের একদম পায়রাই গেলেও তাও এই মেলাটার দর্শক হয়েই। তো এই মেলাটার ওইটাই হচ্ছে মাহাত্ম্য। তো যাই হোক, এরপর এবারে বিদ্যুৎ দাও আসে। তাহলে বিদ্যুৎ দা বলো আসর কেমন লাগলো?
ভালো, বিশাল মেলা।
যাই হোক, আর আজ নাচ কোন দিকে আছে?
আজ আমাদের নাই খেয়ে দাদা, কাইলের আছে তো না।
যাই হোক, আজ ব্যাপার হচ্ছে রেস্ট।
আজ আমাদের ছিল, ক্যান্সেল হয়েছে।
হ্যাঁ যাই হোক, আজকে রেস্ট।
হ্যাঁ, আজ রে।
তো তাহলে ব্যাপার হচ্ছে যে আসর তো ভালো হইলো। এখন মোটামুটি কতগুলো আসর করা হলো এই বছর?
আর এখানে তো গিনি নাই, আমার খেয়ালে দেখো বেশি বড় পার্টি তো নাই।
মোটামুটি মোটামুটি না ওই রকম না, এত এত প্রসিদ্ধ একজন ওস্তাদ, মানে সত্যি 90 প্লাস।
হ্যাঁ, 90 প্লাস। হ্যাঁ, আশা করছি ওরকম, এখন গিনি তো নাই।
হ্যাঁ যাই হোক না, হ্যাঁ না এখন গুনাগুনি হয় নাই। তো যাই হোক, ব্যাপার হচ্ছে মোটামুটিভাবে সিজনটায় 90টার মতন হইলো।
হয় না। হ্যাঁ
তো যাই হোক, এখন গোটা সিজনটাই বাকি আছে, অবশ্যই সবাই দেখো।
হ্যাঁ, জ্যৈষ্ঠী মাসটা এখন কটা হয় দেখি।
হ্যাঁ, আর এখন আছে অবশ্য রোহনের প্রত্যক্ষ হয় অনেক অনেক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, 31 দিন তো আছে এখন আগে বিচে ছাড়া বেড়া।
তো এরপর হ্যাঁ আমি আপডেট দিতেই দেখবো। হ্যাঁ, আর সঙ্গে ইয়ার পর এবারে ইয়ার সঙ্গে একটুকু যাওয়া করবো, ইয়ার পর যাবোই মোটামুটি।
একদম একদম একদম
এখন এবার ইয়ার পর ভাবছি যে ইয়ার পর যতগুলো হবে ততগুলা অ্যাটেন্ড করার মানে চেষ্টা করছি, তারপর কি হয় কে জানে। তো যাই হোক, না অবশ্যই ওটা প্রতিশ্রুতি দিয়েছি মানে অবশ্যই যাব।
যেতে হবে। হ্যাঁ।
তো দেখা যাক, কারণ অনেক অসুবিধার সম্মুখীন সম্মুখীন হতে হয়েছিল এই বৈশাখ মাসটাই, ওই জন্য যেতে লাগছে। পিন্টু দা আমাকে দমে ফোন করতো, কিন্তু কি আর করবো, আমার বলতেও লাগছে যে এরকম এরকম ব্যাপার। তো যাই হোক, ইয়ার পর ওই অসুবিধাগুলো ফুরাইছে, দেখা যাক শেষ সিজনে কতটা যেতে পারি, কতটা আর কি অ্যাটেন্ড করতে পারি। তো চেষ্টা করবো, একদম হোল হার্টেডলি চেষ্টা করবো যাওয়ার। তো এখন ইয়ার পরে এবারে বাইরে হাতে হবে, ভোগ লাগছে দমে, আর দমে তো যেতে হবে দাদারাকে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো নাই আগেটা নামিয়ে দিব। তো হ্যাঁ, তোমার সঙ্গে আগেটা নামিয়ে দিব।
চলো না, তোমার ঘর ছাড়ে রাখবো, ঘর ঘর ছাড়ে রাখবো।
তো যাই হোক, হ্যাঁ তো ঠিক আছে, তাহলে চলো সঙ্গে থাকো, আরও অনেক কিছু দেখাচ্ছি ব্লগটাই।
একদম একদম।
তো এই ধরো বাইরে গেছে গম্বু কর্মকার, ওস্তাদ গম্বু কর্মকারের গাড়ি। তো সবাই নাচ কেমন লাগলো সেটা জানাবে, যদি এখানে দর্শক কেউ কেউ দেখছো, মানে দেখলে নাচ। আমার তো নাচ দেখা হইলো না, কারণ আজ রাতেও এমন একটা অসুবিধার সম্মুখীন হয়েছিলি যে ওটাও না ট্যাকেল করে উপায় নাই। আর এই ধরে হাই হুই করছে। হ্যাঁ, তো চলো আমিও যাবো সঙ্গে অবশ্য। চলো দিনের মতন আজও হাঁটতে শুরু করে দিয়েছি, কেউ কোথাও নাই। দেখা যাক যদি কোনো বাহন পাই, কাউকে পাই তো উঠে যাব। তো আজ আরও ভালো লাগলো, মানে এই মহলটা যে এত সুন্দর আমাকে আনন্দ দিবে সেটা ভাবতে পারি নাই। আজ আরও কয়েকজন মানুষের সঙ্গে পরিচিত, মনের কাছের মানুষের সঙ্গে দেখা হলো। অম্বুজদার সঙ্গে প্রথম দেখা হলো, মানে কি বলবো ভাবে পাচ্ছিলি নাই। তো যাই হোক দেখি যদি কাউকে পাই তো, না তো হাঁটি হাঁটাই চলে যাবো ঘর। তো ঠিক আছে, আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। চলো তোমাদের সঙ্গে দেখা হবে কারণ নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ থাকো এবং রেজের রঙে থাকো। আর আমার ভিডিওগুলো দেখতে থাকো, আমি ডেলি আপডেট দিতেই থাকবো আর এমনি ডেলি ব্লগ দিতে থাকবো। তো যাই হোক, ঠিক আছে, চলো তাহলে দেখা হবে আর এক নতুন অধ্যায়।